হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন এই যে আমাদের হাতে যে একটি গাছের পাতা দেখতেছেন, তো বন্ধুরা এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকারী একটি গাছের পাতা। তো বন্ধুরা এই গাছের পাতাটি যদি আপনারা যদি কোনো আগাছা হিসাবে নষ্ট করে থাকেন তাহলে কিন্তু আপনারা ভুল ভেবেছেন। তো বন্ধুরা এই গাছের পাতাটি যদি আপনারা যদি প্রত্যেক দিন সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছের পাতাটি আপনারা প্রত্যেক দিন সেবন করুন, তাহলে বন্ধুরা পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে জাপানি লতা গাছ। তো বন্ধুরা এই জাপানি লতা গাছের পাতা রস করে প্রত্যেক দিন সকালে খেলে আপনারা পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই জাপানি লতা গাছের পাতাটি আপনারা সেবন করুন, তাহলে বন্ধুরা আপনারা পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা এই গাছের পাতাটি আপনারা প্রত্যেক দিন সকালে সেবন করবেন খালি পেটে, তাহলে বন্ধুরা এই গাছের পুরো কার্যকারিতা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে জাপানি লতা গাছ। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।